আজকে একটা খুবই মজাদার খিচুড়ির রেসিপি দেখাবো। এটা হলো ল্যাটা খিচুড়ি, একটা ভাইরাল খিচুড়ি। এখানে আমি লাল চালটা ব্যবহার করেছি। আমি 1 কাপ মতো লাল চাল নিয়েছি। আর এখানে আমি ডাল দু ধরনের ব্যবহার করব। 1/4 কাপ নিয়েছি মসুরের ডাল, একই মাপে নিয়েছি মুগ ডাল। এখানে আমি দুই ধরনের ডালই ব্যবহার করব। এই চালটা কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। এই খিচুড়িটা আমি মাটির পাত্রে রান্না করব। মাটির পাত্রে রান্না করতে হলে আগে তেল দিয়ে হাঁড়িটা কিন্তু একটু প্রসেস করে নিতে হবে। আমিও সেরকম করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম সেই চাল। এই চালটা আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম ডাল। সমস্ত উপকরণগুলি আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ, এখানে আমি হাফ কাপ মতো পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিলাম কয়েকটা ফালি করা কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিলাম আদা আর রসুন, দুটো দারচিনি, একটু এলাচি, কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঝালের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মতো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সরিষার তেল। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এই খিচুড়িটা কিন্তু খুবই ভালো লাগে, আপনারাও কিন্তু এভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবেন। আমিও কিন্তু হাত দিয়ে যতটা পারছি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আপনারা অন্য চালও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা ল্যাটা খিচুড়ি রান্না করার জন্য পানিটা একটু বেশি দিতে হবে। আর আমি মাটির হাঁড়িতে রান্না করছি, সেজন্য আমি একদম স্লো কুক করব। মাটির হাঁড়িতে রান্না করতে হলে অবশ্যই আপনাদের খুব স্লো দিতে হবে, কারণ খুব বেশি হিটে দেওয়া যাবে না। দেখুন আমার চালটা কিন্তু ফুটতে শুরু করেছে, কালারটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে দেব। আমার চুলোর হিট কিন্তু একদম কম। আবার আমি ঢাকনিটা খুলে দেখাচ্ছি আমার খিচুড়িটার অবস্থা। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামাবো। তার আগ দিয়ে আমি দিয়ে দিলাম একটু আচারের তেল আর একটু আচার। একদম যখন নামাবেন তার আগ দিয়েই কিন্তু এই তেলটা আপনারা ব্যবহার করবেন, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়।
আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি এটা পরিবেশন করব। এই বর্ষার সময় ধোয়া ওঠা খিচুড়ি দারুণ লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা আমি মুরগির মাংস দিয়ে পরিবেশন করব। আপনারা যার যেটা পছন্দ সেটা দিয়েই পরিবেশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। খিচুড়িটা কিন্তু খুবই মজা লাগে, অসম্ভব একটা টেস্টি খিচুড়ি। আর এই চালটা দিয়ে কিন্তু আরও মজা। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।